হর মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী নিয়ে এলাম একত্রিশে মে দু হাজার পঁচিশের বারোটি রাশির রাশিফল। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান আপনারা কেমন লাগছে। তো শুরু হচ্ছে বারোটি রাশির রাশিফল। প্রথমেই আসছি আমরা মেষ রাশি দিয়ে প্রথমে আমরা শুরু করব। প্রথম রাশি মেষ রাশি, তার যে শরীর স্বাস্থ্য কেমন যাচ্ছে। শরীর স্বাস্থ্য আজকে মেষ রাশির জাতকদের খুব ভালো, ইনকাম প্রচুর হবে, অর্থাৎ আজকে প্রচুর লাভবান হবেন। ব্যবসা হোক, চাকরি হোক, সব দিক দিয়ে আপনাদের লাভবান হবেন। আজকে আয় ভালো হবে, ব্যয় কম হবে। পরিবারকে নিয়ে শান্তিতে বেশ আনন্দে আজকে থাকতে পারবেন। বিবাহিত জীবনও ভালোই, খারাপ না। পেশাগত জীবনও মাঝারি গোছের, একটুখানি কাজের চাপ থাকবে শুধু। এরপরে আসছি আমরা বৃষরাশির। বৃষরাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য সচেতন হবেন। তো স্বাস্থ্যের উন্নতির জন্য পরে আমরা বলছি কি করতে পারেন। আচ্ছা, ইনকাম আজকে ভালো, ইনকাম নিয়ে কোনো সমস্যা নেই, ভালো ইনকাম, আজকে পয়সা কড়ি জমাতেও পারবেন। আর প্রেম, বিবাহিত জীবন খুব আনন্দে কাটাবেন। পরিবারে একটুখানি চাপ থাকতে পারে। পেশাগত জীবনে হালকা চাপ থাকবে কাজের, তেমন কিছু ব্যাপার না। তো স্বাস্থ্যের উন্নতির জন্য আপনারা করবেন কি, পকেটে বা ওয়ালেটে আপনারা হলুদ রঙের কাপড়ের টুকরো রাখুন, তাহলে আজকে আপনার স্বাস্থ্য নিয়ে অতটা সমস্যা হবে না। এরপরে আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম প্রচুর হবে। আজকে ইনকাম নিয়ে কোনো সমস্যা নাই, আজকে আপনারা ইনভেস্ট করুন, লাভবান হবেন, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন। কিন্তু বিবাহিত জীবনে একটু সমস্যা রয়েছে। পেশাগত জীবনে হালকা চাপ থাকবে, কিন্তু বিবাহিত জীবনটায় একটু সমস্যা দেখাচ্ছে। তো সেই কারণে তামার অথবা সোনার চুড়ি যদি ব্যবহার করতে পারেন আজকে, তাহলে যে বিবাহিত জীবন বা প্রেমের সম্পর্কটা ভালো থাকবে। এরপরে আসছি আমরা কর্কট রাশি। কর্কট রাশির আজকে স্বাস্থ্য ভালো যাবে না, ইনকাম মাঝারি গোছের, পরিবারে বেশ ভালো রকমই একটা চাপ রয়েছে, কোনো না কোনো সমস্যা নিয়ে আপনারা থাকবেন। বিবাহিত জীবনেও খুব একটা ভালো দেখাচ্ছে না, তো একটু সমস্যা দেখাচ্ছে। পেশাগত জীবনটি খুব ভালো। তো পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য কোনো গোশালয় যদি থাকে, সেখানে মোটামুটি আপনি বার্লি বার্লি দান করতে পারেন দেড় কিলো, তাহলে আপনাদের ভালো ফল পাবেন। এরপর সিংহ রাশির আসছি। সিংহ রাশির স্বাস্থ্য একবারে ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে সমস্যা, শরীর নিয়ে আজকে আপনাকে হয়তো ভোগাবে। তা ইনকাম ভালো যাবে, পরিবার, প্রেম সব দিকটাই ভালো, শুধু স্বাস্থ্য নিয়ে একটু দেখাচ্ছে অসুবিধা রয়েছে, স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না। সিংহ রাশির পর আসছি আমরা কন্যা রাশিতে। কন্যা রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য ভালো যাবে, ইনকামও ভালোই থাকবে, তবে ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন খুব একটা ভালো না, আর পেশাগত জীবনটাও একটু কাজের চাপ থাকবে। তো বাকি মোটামুটি সব দিক ভালো। কন্যা রাশির পর আসছি আমরা তুলা রাশি।
তুলা রাশির আজকে দিনটি কেমন? স্বাস্থ্য একবারে ভালো দেখাচ্ছে না, আজকে আপনাকে স্বাস্থ্য নিয়ে শরীর নিয়ে ভোগাবে। ইনকাম ইনকাম ভালোই হবে, ইনকাম নিয়ে কোনো চাপ নাই, কিন্তু ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হবে। পারিবারিক জীবনটাতে একটু কাজে মানে একটু সমস্যা দেখাচ্ছে, বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে না। তো সেই হিসাবে তেঁতুল গাছকে রোজ আপনি জল দিন, তাহলে আপনার স্বাস্থ্য নিয়ে অনেকটা উন্নতি হবে। তুলা রাশির পর আসছি আমরা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম খুব ভালো দেখাচ্ছে, ইনকাম নিয়ে কোনো চাপ নেই, ইনকাম ভালো হবে, আয় ভালো আছে, ব্যয় অতটা হবে না। পরিবারে একটুখানি কাজের চাপ মানে একটুখানি সমস্যা দেখাবে, কিন্তু জীবনে প্রেম, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে আজকে। এরপর আসছি আমরা ধনুরাশি। ধনুরাশির দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবারও মাঝারি গোছের, বিবাহিত জীবনে একটুখানি সমস্যা থাকবে বটে, কিন্তু পেশাগত জীবনে কোনো কাজের সমস্যা নাই, ভালো পেশাগত জীবনটা আপনাদের আজকে খুব ভালোই। আসছি আমরা মকর রাশি। মকর রাশি আজকে স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, সর্দি কাশি বা গ্যাস অম্বল নিয়ে আপনারা ভুগতে পারেন। এবার হচ্ছে ইনকাম ভালো হবে, ইনকাম প্রচুর আছে, কোনো সমস্যা নাই, পরিবারেও খুব ভালো আনন্দে কাটবে। বিবাহিত জীবনটা খুব একটা ভালো কাটাতে পারবেন না, পেশাগত জীবনটা কাজের প্রচুর ঝামেলা হবে, একটু ওইখানটা একটু সমস্যা দেখাচ্ছে। মকর রাশির পর আসছি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন? না, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্য ভালো যাবে না, স্বাস্থ্য নিয়ে ভোগাবে, শরীর নিয়ে আপনাদের ভালোই ভুগতে হবে আজকে। ইনকাম মাঝারি গোছের, বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে, জীবনে প্রেম থাকবে, পেশাগত জীবনও আজকে ভালো। সবশেষে আসছি আমরা মীন রাশিতে। তো মীন রাশি জাতক জাতিকাদের আজকে কেমন যাবে? স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম প্রচুর হবে, ইনকাম নিয়ে কোনো সমস্যা নেই, ভালো ইনকাম অর্থাৎ আয়ও ভালো, ব্যয় খরচা বা কম হবে, আর পরিবার নিয়ে খুব আনন্দে কাটাবেন। বিবাহিত জীবনে একটু কাজ একটুখানি সমস্যা দেখাচ্ছে। পেশাগত জীবন কোনো সমস্যা নেই, পেশাগত জীবন আপনাদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, কাজও প্রচুর থাকবে, লাভও প্রচুর হবে। তো যদি চ্যানেলটি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।